বুঝলাম না, গ্রামের কি কারেন্ট খায় না? এমন হয় আগতে যায় চেরাগ জ্বালিয়ে মুততে যায় মোমবাতি জ্বালাইয়া। সমস্যা নাই, দশ ইউনিট উঠছে, আমি এখানে বিশ ইউনিট লিখতে লইলাম, বাকি দশ ইউনিট টাকা তো আমার পকেটেই যাইবে। ও গ্রামেরা সারের শাক পাতা খাইতে গেছে বোকা হইয়া, ও বুঝতেই পারবে না আমার চালাই সার খাইতে গেছে বোকা হইয়া। এ দেলোয়ার ভাই বাড়ি আছে?
না, আমি কেডা?
আমি কারেন্টের লোক, কারেন্ট বিলের কাগজ আইছে।
হ্যাঁ, বাসায় নাই।
এই যে আমার কারেন্ট বিল
কারেন্ট বিল কয়টা আইছে?
তিনশো আশি টাকা আইছে।
আমি বাইরে যাই চেরাগ জ্বালাই, আপনি কি করবেন?
ওখানে কোনো আমার হাত নাই, ওসব কারেন্টের অফিসের ব্যাপারে ওখানে কোনো আমার হাত নাই,
আইয়ে লোক আমার বাতারা হ্যাঁ হ্যাঁ জানে।
ওখানে আমার কোনো হাত নাই, ওসব উপরে লেভেলের।
যান আপনি।
এই রহিমা ভাই বাড়ি আছে? এই আপনার কারেন্ট বিল আইছে ভাইজান, এই আপনার কারেন্ট বিল।
কয় টাকা আসছে কারেন্ট বিল ভাই?
ভাবি দুইশো আশি টাকা আইছে কারেন্ট বিল, আপনি আশি টাকা কম দিয়ে আপনি দুইশো টাকা দিলেই হইবে।
ভাই আমি অনেক ভালো তো, আমার জামাই এত ভালো না, আমার জামাই এত আমার ভালোই বেসে না।
ভাবি আপনার আটটা দেন একটু ধরি আমি,
আপনি তো কারেন্ট বিল আমার কাছ থেকে কম নেন,
দেন একটু আটটা দেন একটু ধরি ভাবি,
কি বলেন?
দেন আটটা দেন।
আসছে গোপাল যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল, হাসছে গোপাল,
আসছে গোপাল যাচ্ছে গোপাল, ভাবছে গোপাল হাসছে গোপাল।
ভাবছে
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
চলে না রে, চলে না।
ভাই একটা ছাড়, আপনার ভাই পড়বে দেখবে।
না ভাবি, আমরা আচ্ছা না, আমি
ভাই আমার জামাই আসবে দেখবে, সমস্যা হবে না।
জামাই আই আইবে না তো সমস্যা নাই।
ও মাফ করবো এ কিডাই এ উমন হালার ফলা তুই আমার আখের হাতে যায় এ শালার শালা উমন দেখিস আপনি হালার ফলাই তুমি দেয়া
আমরা ভাই কারেন্ট লোক, কারেন্ট লোক, এ Current bill, আপনি Current bill, আপনি আপনি Current bill, সরকারি লোক, সরকারি লোক, সরকারি লোক,
দোস্ত তোর কারেন্ট বিলে গুল্লি মারি বেটা। ও মাফ করবো তুই কারেন্টের লোক আয় তুই আমার বউর হাত দশ তুই কারেন্টের লোক না ওরে খাইকে লোক এ হালার ফলা এ তোর বিল উঠছে কত?
কারেন্ট লোক, কারেন্ট লোক, কারেন্ট লোক, কারেন্ট লোক, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
আয় তুই দুইশো আশি টাকা লইয়া আবার আমার বউর হাত ধরো
সরকারি লোক, সরকারি লোক, গায়ে হাত দিন না, হাত দিন না, সরকারি লোক, সরকারি লোক, সরকারি লোক, গায়ে হাত দিন না।
তুই সরকারি লোক তুই আমার কারেন্ট কত লাগছো? আয় আয় এত লাগছো গা
দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা। বাবা, আর হাত দিন না, সরকারি লোক, সরকারি লোক, সরকারি লোক।
কই এই যাই তেরা হয়ে গেছে, কোন দিক গেলি? কই হ্যাঁ, কোন দিক গেলে? কমে গেলে কই কই আছে?
ও বেটা পাইছি বা করবো
ভাই আমি সরকারি লোক, মাইরেন না ভাই, মাইরেন না ভাই, সরকারি লোক, সরকারি লোক, কে ভাই?
ওরে মাগ করবো এ মাগ এ মাগ করবো তুই কি সরকারি লোক? তুই আমার বউর হাত ধরছো গা? আয় এ হালার ফালার বান তোরা এ রে বান গাছের লগে ওই গাছের লগে টানা আরে টানা।
আইনে বুঝাইবে, আপনার আইনের মাধ্যমে বুঝাইবে। আমি সরকারি লোক।
ওরে মাগ করবো তুই আমার বউ বউর হাত ধরতে হালার ফালা হালার ফালা তুই আমার বউর হাত
ওরে ভাই মাইরেন না, ভাই মাইরেন না, আমার বউটা এত নই যাবে, আমার বউটা এত নই যাবে ভাই, আমার বউ আছে বাড়তে, বউটা এত নই যাবে ভাই, বউ কান দান মাইরেন না ভাই, ভাই মাপ চাই, আমি আর ভুল করবো না ভাই।
এ হালার ফালা তুই আমার কান গুলে আয় কারেন্ট বিল কত লাগছে?
ও বাবা গো, মারেন না ভাই, মারেন না, আমার বউ কানবে ভাই, বাড়িতে বউ আছে, বউ কানবে, মারেন না
কত লাগছে কারেন্ট বিল? আয়
এ আমার ঘরে আগতে যাই সেরাক চালাইয়া, মরতে যাই মম চালাইয়া, আমার বউ যায় আনতে গুনতে একটা রাখতে যায়, আর সে একলে এত লইয়া যায়। আমার ঘরে এতটা কি লেগে বিলাইনি। আর হ্যাঁ ঘরে হ্যাঁ ফ্যান লইয়া ফ্যান ফ্যান চালায় তিনটা, আগ দিকে ফ্যান লইয়া যায়, বাথরুমে তিনটা ফ্যান থাকে বেশটা, হ্যাঁ হয়েছে দিয়ে দুশো আশি টাকা, আমার কি লেগে তিনশো আশি টাকা।
হালার ফালার দে,
ভাই, ভুল হয়ে গেছে ভাই, আমার ভুল হয়ে গেছে
হ্যাঁ কেমন হয়েছে, কেমন হয়েছে, শালা
এ হালার ফালার পায় না, আর
ভাই, আমি কইতেছি ভাই, মারেন
হ্যাঁ
ফালার দিয়া,
না, কইতেছি ভুল হয়ে গেছে ভাই আমার।
কেমন হয়েছে ক ক ক।
ভাই আপনার দশ ইউনিট উঠছে, সেই জায়গায় আমি বাড়াইয়ে লেখছি বিশ ইউনিট, তিনশো আশি টাকা বিল করছি।
আমার এই যে আগের যে টাকাগুলো নিয়ে সেই টাকাগুলো আমার কই টাকাগুলো দিবি এখন।
আর দশ ইউনিট
হালার ফালার পায় না, ওষুধ দিস দিয়া।
দশ ইউনিটটা আমার পকেটে নিয়ে চাইছিলাম ভাই, দশ ইউনিটটা আমি খাইতে চাইছিলাম, এর লেগে ভাই আমি বিশ ইউনিট লিখছি দশ ইউনিটের জায়গায় ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন
আরে মারে এবার আমার বোন
হ্যাঁ আর
ভাই, আমার না ভাই, আমি সরকারি লোক, সরকারি লোক, কেস হয়ে যাবে, কেস হয়ে যাবে ভাই।
হাতে টান দেয়। প্রিয় জনগণ, আপনারা এর মে সিটার মে বাটপার মে কারেন্টের লোক ধোকাবাজ, তারা কি করে আপনাদের তিনশো ইউনিটের জায়গায় কেন না আপনার চারশো ইউনিট লিখে দিয়ে আপনার বিল বাড়াই দেয়। এদিকে আপনারা সবাই সতর্ক থাকবেন যে আপনারা যেগুলো কাগজ দেয় কাগজটা আপনারা ফেলবেন না, আর এই কাগজটা দেখি আপনারা কারেন্ট বিলটা হিসাবটা বাইর করতে পারবেন। এমনি ধোকাবাজ লোকে অনেক কিছু করে।